দল চাইলে মুখ্যমন্ত্রী হব, মালদার সম্মিলনীতে স্পষ্ট জানালেন মিঠুন চক্রবর্তী। আক্রমণ শানালেন শাসক দলকে। SIR নিয়েও মুখ খুললেন অভিনেতা তথা বিজেপি নেতা। এদিন আর কি কি বললেন মহাগুরু, শুনুন। রাজ্যে SIR শুরু হওয়ার আগে থেকেই এর বিরোধিতা করছিল বাংলার শাসক দল। কলকাতার রাস্তায় নামার ইঙ্গিতও দিয়েছে তারা। আর এবার এই আবহেই হাওড়ার এক দলীয় সমাবেশে যোগ দিয়ে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ শানালেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তার কথায়, তৃণমূল সাধারণ মানুষের মনে ভয় ও বিভ্রান্তি তৈরি করছে। কারণ রাজ্যে যদি SIR সঠিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে তৃণমূলের ভীষণ বিপদ রয়েছে। আসলে SIR সম্পূর্ণ হলে সকলের সামনে উঠে আসবে কত ভুতুড়ে ভোটার, কত ডুপ্লিকেট ভোটার আছে আর কতজন স্বর্গ থেকে এসে ভোট দিয়ে যাচ্ছেন। এটুকু বলে তিনি তার বক্তব্য হাওড়াতে শেষ করলেও, সোমবার সকালে পদাতিক এক্সপ্রেসে চেপে মালদায় পৌঁছান মিঠুন চক্রবর্তী। তিনি পুরাতন মালদার শাহপুর এলাকার একটি পাঁচতারা হোটেলে বিশ্রাম সেরে জেলা বিজেপি আয়োজিত বিজয়া সম্মিলনীতে যোগ দেন।